হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, fiji নিয়ে কথা বলবো। অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপে কল করে, আমাদের ফেসবুক পেজে আমাদের মেসেজ করে যে ভাই আপনাদের কাছে কোন কোন ডিমান্ড আছে, তো সেই ডিমান্ডগুলো আপনারা অনেকে জানতে চাচ্ছেন। অনেকের কাছে লিস্ট দিয়ে আবার দেখা যাচ্ছে অনেকের কাছে লিস্ট দিতে পারি না। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় মেসেজ করেন আপনারা, সময়টুকু বেশি লাগে, সময়টুকু অনেক দেখা যাচ্ছে এক এক ধাপে ধাপে আমরা সেগুলো রিপ্লাই দিই। তো যাই হোক, আজকে আমাদের কাছে কোন কোন কাজের ডিমান্ড আছে সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। আর আপনারা সবাই জানেন আমাদের একটি ট্রাভেল এজেন্সি আছে, সেটার নাম হচ্ছে অরা স্কাই ইন্টারন্যাশনাল। আপনারা যারা এখনো আমাদের ট্রাভেল এজেন্সি বিজনেস পেজটাকে ফলো করেন, অবশ্যই একটি ফলো করে রাখবেন। দেখা যাচ্ছে আমরা এখন বর্তমানে বিভিন্ন দেশ নিয়ে কাজ করতেছি, সেগুলো আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে, আমাদের ফেসবুক বিজনেস পেজে আপনারা সবসময় আপডেট পাবেন। তো বিশেষ করে আজকে যেহেতু fiji নিয়ে কথা বলবো, অনেকেই fiji কোন কোন কাজে যেতে পারবেন, কোন কোন কাজের বর্তমানে আমাদের কাছে ডিমান্ডগুলো আছে, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করতে। আসলে কি বাংলাদেশ থেকে তো অনেক লোকই fiji যাওয়ার জন্য অনেক আগ্রহী। আসলে কি সবাই fiji কাদের জন্য, fiji কিন্তু সবার জন্য না। দেখা যাচ্ছে যদি আপনি যদি কোনো কাজের যদি অভিজ্ঞতা থাকে, যে কোনো হাতের টেকনিশিয়াল কাজ যদি আপনার জানা থাকে, সেই ক্ষেত্রে আপনি fiji তে যেতে পারবেন। এখন কথা হচ্ছে আমাদের কাছে বেশ কিছু ডিমান্ড আছে, সেগুলো আপনাদের মাঝে নামগুলো শেয়ার করব। যারা এইসব কাজের দক্ষতা আছে, কাজ জানেন, আপনারা সরাসরি আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে এটার প্রসেসিং সিস্টেম কিভাবে, এটার গাইডলাইন আমরা আপনাকে দিয়ে দিব। যদি ওই রকম ভাবে যদি আপনি আমাদের শর্তে যদি রাজি হন, তাহলে অবশ্যই আমাদের অফিসে এসে আপনার ফাইলগুলো জমা দিয়ে যাবেন। আর বিশেষ করে হচ্ছে আমাদের এখন বর্তমানে বেশ কিছু জনবল লাগবে, সেগুলো হচ্ছে আপনার মেশন, যেটা বলে রাজমিস্ত্রি কাজ। যারা হাতে রাজমিস্ত্রির কাজ জানেন, অভিজ্ঞতা আছে ভালো, দেখা যাচ্ছে শুধু রাজমিস্ত্রি সেক্টরের ভিতরে ক্যাটাগরির ভিতরে যতগুলো কাজ আছে, এই কাজগুলো সবগুলো আপনাকে জানতে হবে। যেমন ইট গাঁথা, তারপর হচ্ছে আপনার প্লাস্টার, এগুলো সব পুরোপুরি ফুল কাজ জানা থাকতে হবে। প্লাস একটা বিল্ডিং আপনি কিভাবে করবেন সেটার মাপও আপনার জানা থাকতে হবে। দেন যদি এরকম কাজে যদি অভিজ্ঞতা থাকে, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই কাজে ভালো ডিমান্ড আছে এখন বর্তমানে। এটার পরে হচ্ছে আমাদের বেশ কিছু জনবল দরকার, সেগুলো হচ্ছে আপনার প্রিন্টার। দেওয়ালে যে প্রিন্টার হয়, এই প্রিন্টার আমাদের দরকার। সেগুলো যদি আপনার ভালো প্রিন্টারের কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো দেখা যাচ্ছে আমাদের রানিং কোম্পানি আছে, এগুলা চাইলে আমরা দেখা যায় অতি শীঘ্রই আপনি ইন্টারভিউর ব্যবস্থা করতে পারবো। যদি আপনি এই কাজের অভিজ্ঞতা থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে কি ফিজিতে কিন্তু দক্ষতা ছাড়া এখন বর্তমানে লোক যাওয়াটা অনেকেই আগের থেকে কঠিন হয়ে গেছে, দিন দিন যাচ্ছে আরো কঠিন হয়ে যাবে। তো আমরা আনস্কেল কোনো বর্তমানে লোক পাঠাচ্ছি না, আমরা সবই স্কেল লোক পাঠাচ্ছি, যারা হাতের কাজ জানে তাদেরই আমরা পাঠাচ্ছি। এটার পরে হচ্ছে আমাদের কিছু প্লাম্বার লাগবে, যারা স্যানিটারি কাম করতে পারেন। বাংলাদেশে দেখা যাচ্ছে অনেকেই তো এইসব কাজ করেন। দেন আপনারা আমাদের এখন বর্তমানে এগুলো ভালো একটা ডিমান্ড আছে। যদি প্লাম্বারে যদি আপনার ভালো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো দেখা যাচ্ছে আমরা অতি দ্রুত আপনি ইন্টারভিউ ব্যবস্থা করতে পারবো। আর কথা হচ্ছে আমরা যেগুলো প্রসেসিং করব সবগুলো কিন্তু আপনি ইন্টারভিউ হবে, ইন্টারভিউ ছাড়া আমরা কখনোই ফাইল আমরা প্রসেসিং করি না। আপনি ফাইল জমা দিয়ে গেলে দেখা যাচ্ছে স্টেপ বাই স্টেপ আমরা আপনাকে গাইডলাইন দিব, সেই গাইডলাইন অনুযায়ী আমরা ইন্টারভিউ ব্যবস্থা করব। এটার পরে কি কি ডকুমেন্ট লাগবে সেটাও আপনার পূর্বে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখবেন, সেগুলো দেখলে বুঝতে পারবেন। তারপরেও যদি আরো বিস্তারিত জানতে চান আমাদের অফিসিয়াল যে ফোন নাম্বার আছে ওখানে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা লিস্টগুলো আপনাকে দিয়ে দিব। দেন এটা পরে হচ্ছে আমাদের বেশ কিছু আরো জনবল দরকার, সেটা হচ্ছে আপনি ইলেকট্রিশিয়ান, যেটা ইলেকট্রিশিয়ান ইন্ডাস্ট্রিজ ইলেকট্রিশিয়ান আমাদের লাগবে। যেরকম দেখা যাচ্ছে আপনি একটা বাসা পুরো ইলেকট্রিকের কাজ জানেন, সেটার ক্ষেত্রে দেখা যাচ্ছে বড় বড় ইন্ডাস্ট্রি ওয়ারিং এর যে কাজগুলো হয় সেগুলোর ক্ষেত্রে আমাদের বেশ কিছু জনবল দরকার ফিজির ক্ষেত্রে। এগুলো ভালো ডিমান্ড আছে আমাদের কাছে, আর এগুলো হচ্ছে দেখা যায় স্যালারিও ভালো। বিশেষ করে হচ্ছে যারা এই কাজের দক্ষতা আছেন, কাজ জানেন, আপনারাই আসবেন। কেননা দেখা যাচ্ছে কাজ জানা ছাড়া ফিজিতে এখন বর্তমানে ফাইল প্রসেসিং করাটা অনেক আগে থেকে অনেক হার্ড হয়ে গেছে। তো যারা কাজ জানেন তারাই আসবেন। আমরা এখন বর্তমানে আনস্কিলে কোনো কাজ ফিজির ক্ষেত্রে করতেছি না। দেন এটা পর হচ্ছে আমাদের আরো কিছু জনবল লাগবে, সেগুলো হচ্ছে আমাদের বর্তমানে ডিজেল মেকানিক, যারা ভালো অভিজ্ঞতা আছে, 5-6 বছর অভিজ্ঞতা আছে ডিজেল মেকানিকের কাজ যদি আপনারা করতে পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেন এগুলো ইন্টারভিউর মাধ্যমে আমরা তারপরে আপনার ফাইল প্রসেসিং করবো। যদি আপনি ফাইল জমা দিয়ে যান, দেখা যাবে স্টেপ বাই স্টেপ আমরা ধাপে ধাপে আপনাকে গাইডলাইন দিয়ে আসবো, আপনি ওইভাবে আমাদের কাছে কাগজপত্র জমা দিবেন। দেন এগুলো আমাদের ভালো ডিমান্ড আছে ফিজিতে কিন্তু এগুলো আসলে কি ভালো একটি স্যালারি পাওয়া যায় এইসব কাজের ক্ষেত্রে। তো এটার পর হচ্ছে আমাদের আরো কিছু জনবল লাগবে, সেগুলো হচ্ছে আমাদের অটো ইলেকট্রিশিয়ান, ছোট গাড়ি বড় গাড়ি, যদি আপনি এই কাজে যদি অভিজ্ঞতা থাকে তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো আমাদের ভালো ডিমান্ড আছে, দেখা যাচ্ছে আমরা এগুলো আপনি ইন্টারভিউ ব্যবস্থা করতে পারবো। এটার পরে হচ্ছে আমাদের আরো কিছু জনবল লাগবে, সেটা হচ্ছে আমাদের একজন শেফ লাগবে। যদি আপনার কাজের কোনো দক্ষতা থাকে, আপনি দেখা যাচ্ছে Indian, Chinese, Japan, Korean, Italian এইসব খাবার যদি আপনি বানাইতে পারেন, সেক্ষেত্রে আপনি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই ভাষা ইংলিশ জানা থাকতে হবে, হিন্দি তো লাগবে প্লাস ইংলিশ লাগবে। এটা হচ্ছে ফিজিতে একটি নাম করা রিসোর্টের ভিতরে একজন শেফ লাগবে, সেটা আহামরি কিছু না, আমাদের একজন লোক দরকার। যদি এরকম কাজে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনার যেই কাজগুলো আপনারা জানেন সেই কাজের প্রত্যেকটা কাজের ভিডিও আমাদের দিতে হবে। দেন এটা পর হচ্ছে আমাদের আরো কিছু জনবল লাগবে, সেগুলো হচ্ছে আমাদের বর্তমানে বাস ড্রাইভার লাগবে। বাস বলতে বড় বড় যে ডিস্ট্রিক্ট বাসগুলো আছে এরকম বাস ড্রাইভার লাগবে, প্লাস আমাদের ট্রাক ড্রাইভার লাগবে। সেগুলো হচ্ছে আপনার বড় যে লরি ট্রাকগুলো আছে এই ট্রাক ড্রাইভার লাগবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার বাংলাদেশি লাইসেন্স থাকতে হবে। অনেকেই আমাদের বলেন যে ভাই আমি তো কাতারে ছিলাম, কাতারে আমার লাইসেন্স আছে, আমার সৌদি আরবের হেভি লাইসেন্স আছে, কাতারের লাইসেন্স আছে, দুবার হেভি লাইসেন্স আছে। দেখেন এক এক দেশের সিস্টেম এক এক রকম। এখন আপনি বাংলাদেশি লোক, আপনি বাংলাদেশ থেকে ফিজিতে যাবেন, তো আপনার সবকিছু ডকুমেন্ট বাংলাদেশি লাগবে, আপনি অন্য দেশের ডকুমেন্ট দেওয়া হবে না। হ্যাঁ, অন্য দেশের ডকুমেন্ট দেওয়া হবে কোনটা, কোম্পানি আমরা দেখাইতে পারবো যে আপনি এখানে কাজ করছেন, আপনার কাজের অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট। তো এইসব কাজের ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশি হেভি লাইসেন্স থাকতে হবে, নর্মাল মিডিয়াম এগুলোতে হবে না। এটার পর হচ্ছে আমাদের আরো কিছু জনবল লাগবে, সেগুলো হচ্ছে আমাদের ফিনিশিং জয়নার লাগবে। আমাদের বেশ কিছু ফিনিশিং জয়নার আমাদের বর্তমানে রানিং ডিমান্ড আছে। যারা ফিনিশিং জয়নার বলতে বোঝাচ্ছে যে আপনি দরজা জানলা যে ফুল কাজ যদি আপনি করতে পারেন। তারপর হচ্ছে দেখা যাচ্ছে অনেকে ইনডোরে কাজ করে, দেখবেন যে বাসার ভিতরে যে কিচেন রুমের ভিতরে যে কাজগুলো করে, তো এরকম আমাদের বেশ কিছু জনবল লাগবে। সেগুলো আমাদের রানিং কোম্পানি আছে, চাইলেও আমরা দেখা যাচ্ছে অতি দ্রুত ইন্টারভিউ ব্যবস্থা করতে পারবো। তো এটার পর হচ্ছে আমাদের আরো কিছু জনবল লাগবে, সেগুলো দেখা যাচ্ছে এখন যদি আমি সেগুলো বলতে চাই তাহলে দেখা যাচ্ছে ভিডিওগুলো আরো বড় হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো দেখেন আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান আমাদের অফিসিয়াল যে নাম্বার আছে আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে পেজে, ফেসবুক বিজনেস পেজে, অরা স্কাই ইন্টারন্যাশনাল এটার ভিতর দেওয়া আছে, তো আমার যে পেজটা আছে এটার ভিতর দেওয়া আছে। আপনার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনার নক দিবেন, আমরা সেই লিস্টগুলো আপনি দিয়ে দিব। এখন কথা হচ্ছে দেখেন আমি আপনাকে যেই কাজের কথাগুলো বলছি এটার পাশে তো আরো কিছু কাজ আছে। তো দেখা যাচ্ছে এই যে আমরা যেই কাজগুলোর আপনাদের কথা কাছে আছে লিস্টগুলো বললাম, আসলে কি আমরা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনি সার্টিফিকেট লাগবে। যদি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনি ফ্রিতে যেতে পারবেন না। এখন অনেকেই আমাকে বলে যে ভাই আমার তো সার্টিফিকেট নাই। দেখেন হ্যাঁ, আপনার যদি সার্টিফিকেট না থাকে সেটা সমস্যা নাই, আমরা আপনাকে একটা ট্রেনিং সেন্টারের নাম বলবো, সেই ট্রেনিং সেন্টার থেকে আপনি যদি ওই সার্টিফিকেটটা নিয়ে আসতে পারেন, দেখা যায় ফিজির ক্ষেত্রে আপনি 100% আমরা আপনাকে গ্যারান্টি দিতে পারবো না, ধরেন 95% আপনাকে আমরা গ্যারান্টি দিতে পারবো যে আপনি যেতে পারেন।
আসলে কি বাংলাদেশে অসংখ্য ট্রেনিং সেন্টার আছে, সব ট্রেনিং সেন্টারতে যদি আপনার সার্টিফিকেট নেন সেক্ষেত্রে আমরা কাজ করি না। দেখা যাচ্ছে সেক্ষেত্রে fiji ইমিগ্রেশন সেটা গ্রহণযোগ্য তারা করে না। তো সেই ক্ষেত্রে আমরা যে সার্টিফিকেটটা লাগবে সেটা অনেকজনই আমাদেরকে ফোন দিয়েছেন, আমরা বলছি যে হ্যাঁ আপনি এই সার্টিফিকেট নিয়ে আসেন, যদি নিয়ে আসতে পারেন দেন আমরা করতে পারবো। তো প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই এই সার্টিফিকেটটা লাগবে। যারা দেখা যাচ্ছে এটা বেশ কিছু মানে বড় ধরনের কিছু না, দেখা যাচ্ছে আপনি আজকে গেলেন সকাল সকাল গেলেন, যাওয়ার পর দেখা যাচ্ছে ওখানে আপনি ভর্তি হলেন, ভর্তি হলে আপনি একদিন একটা পরীক্ষা নিবে, পরীক্ষা যদি আপনি পাশ করেন তাহলে আপনাকে ফিট দিবে, আর যদি আপনি ফেল করেন তাহলে আনফিট দিবে, আপনাকে সার্টিফিকেট দিবেই। তো প্রত্যেকটা কাজের ক্যাটাগরি অনুযায়ী ওটা সরকারি একটা ফি আছে, ওই ফি অনুযায়ী আপনার কাছ থেকে অ্যামাউন্টটা নিবে, ওটা একদিনই আপনার সার্টিফিকেট দিয়ে দিবে তারা। অনেকেই দেখা যাচ্ছে যে আপনারা ফিজিতে যাওয়ার জন্য অল্প কাজ পারেন, পুরোপুরি ফুল কাজ পারেন না, সেক্ষেত্রে তারা কি করবেন, আপনারা ওই যে আমি যেই ট্রেনিং সেন্টারের কথা বলছি ওই ট্রেনিং সেন্টারে দেখা যায় 3 মাসের 6 মাসের কোর্স আছে, সেই কোর্সগুলো আপনার করে ওখান থেকে সার্টিফিকেট যদি নিয়ে আসতে পারেন দেন ফিজির ক্ষেত্রে আমরা কাজ করতে পারবো। তো যাই হোক, আপনারা সবাই জানেন আমি যেহেতু ওরা একটা ট্রাভেল এজেন্সি খুলছি, সেটার নাম হচ্ছে অরা স্কাই ইন্টারন্যাশনাল। তো আমরা এখন ফিজির পাশাপাশি আরো কিছু দেশ নিয়ে কাজ করতেছি। এটার পাশাপাশি হচ্ছে দেখা যায় আমরা সৌদি নিয়ে তো অলরেডি করতেছি, আমরা নন সেনজেন সার্বিয়া নিয়ে এখন বর্তমানে কাজ করতেছি। এটা পাশাপাশি দেখা যাচ্ছে আমরা পর্তুগাল নিয়ে কাজ করতেছি, আমরা মাল্টা নিয়েও কাজ করতেছি। যদি আপনারা এইসব কাজে যদি যেতে চান আমাদের অফিসিয়াল যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন, আমরা বিস্তারিত বলে দিব। আর ফিজির ক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রে আপনাকে কি কি সুযোগ সুবিধা দেয় এগুলো নিয়ে অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর আমরা যেই ওয়ার্ক পারমিটগুলো করি আমাদের সব ওয়ার্ক পারমিট হচ্ছে 3 বছর। অনেকেই দেখি 3 বছর কন্ট্রাক্ট পেপার করে, কিন্তু পরবর্তী ভিসা দেয় দেখা যায় 2-3 মাসের, 6 মাসের, 1 বছর, কিন্তু না, আমরা এরকম না, আমাদের কন্ট্রাক্ট পেপারও 3 বছর থাকবে, প্লাস আপনার ভিসা আমরাও 3 বছর আপনাকে দিব। দেন এটার পর হচ্ছে কোম্পানি এগুলো স্যালারিও ভালো। আর দেখা যাচ্ছে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা ইন্টারভিউর মাধ্যমে কোম্পানির সাথে সরাসরি আপনাদের কথা বলে দিব, জুম কলের মাধ্যমে আমরা ইন্টারভিউ নিই অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ কলের মাধ্যমে আমরা ইন্টারভিউ নিই, যেটা বিগত যারা ইন্টারভিউ দিয়েছেন আমাদের মাধ্যমে সবাই আপনারা জানেন আমরা কিভাবে ইন্টারভিউ নিই। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক ভাইয়ের এইগুলা জানার ইচ্ছা ছিল সেই জন্য এই ভিডিওটা করা। তো যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, দেখা যায় পরবর্তী ভিডিওগুলো আপলোড করলে আপনারা সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব।